ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আল্লাহু আকবার। কথা কি, কথাগুলা কিন্তু ভুলে যাইবেন না, কারণ পেঁচওয়ালা কথা আছে, বুঝলেননি? কথার মধ্যে পেঁচ আছে। বন্ধুগণ আমার, হযরত আলী দেখলেন এক টাকা দিলে কয় টাকা পাওয়া যায়? দশ টাকা। আমি কোন কথার মধ্যে ছিলাম? রমজানের কথা। রমজানের মধ্যে এক টাকা সদকা করলে কয় টাকা? সত্তর টাকা। আর একটা গুনাহ করলে, আপনাদের এইদিকের বাজার মার্কেট কোনটা হয়? হ্যাঁ, কে কে নগর।
কে কে নগর বাজার।
এখানের মধ্যে তো মহিলারা যায় না, যায়নি। হ্যাঁ, আচ্ছা, এই যে মহিলারা যে মার্কেটে যায়, কার মেয়ে কার বউ যায় বলেন? আসমান থেকে আসে, হ্যাঁ, না পাকিস্তান থেকে আসে, না বাংলাদেশ থেকে আসে? আপনাদের, ঠিক কি না? কার বউ আছে দেখি একটু হাত তুলে দেখান। কারো বউ নাইনি? একজন ভাই হাত তুলতেছেন না। কার মেয়ে আছে উপযুক্ত? একটু হাত তুলে দেখান। সবার আছে। আচ্ছা, এই যে আপনার বউ, আপনার মেয়ে চলে গেল বাজারের মধ্যে, এই যে আমি কার ওয়াজ করতেছি? জামিলা। কার ওয়াজ করতেছি? জামিলা। সে ঘর থেকে বের হলে, চতুর্দিকে জঙ্গল, এরপরে ঘর থেকে বের হয় না। আর আজকে আমরা অনেক জামিলা আছি, অনেক ফাতিমা আছি, বাজারের মধ্যে না গেলে ঈদ হয় না। কি হয় না? আচ্ছা, ঈদ মানে কি? খুশি। খুশি। এখানের মধ্যে গিয়ে যদি আমাদের পাপ হয়, তাইলে এটা ঈদ হলো? হ্যাঁ, ঈদ হলো নি? ঈদ মানে খুশি। ঈদের কারণে অনেক সওয়াব হয়। কি হয়? অনেক সওয়াবের বাগী মানুষ হয়। আর এই ঈদে যদি আমাদের গুনাহ হয়, জাহান্নামে যেতে হয়, তাইলে এটা কি আর ঈদ থাকলো? কি হলো? আযাব হলো। কি হলো? আযাব হলো। দয়া করে ভাই ও বন্ধুগণ, আমার একটাই এই বছরের মেসেজ যে আমরা আমাদের মা বোনদেরকে যেন আমরা পর্দায় ঢুকাইতে পারি। কি করতে পারি? আপনারা রাজি আছেননি? কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখা। নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
একবার যদি হয় না ছয় বার এনে দিবেন, এরপরে যদি হয় না বিবিকে বাড়ি থেকে বের করে দিবেন, কোনো পাপ হবে না। পাপ হবে নি? হ্যাঁ, কোনো পাপ হবে না। আমরা আসলে কাপুরুষ হয়ে গেছি ভাই। কি হয়েছি আমরা? কাপুরুষ। আমার ছেলে আমার কথা শুনে না, আমার মেয়ে আমার কথা শুনে না, আমার বউ আমার কথা শুনে না। কিন্তু আমার বাড়ি আমার মা আছে, চাচি আছে, বোন আছে, অনেক আছে, ভাই বউ আছে, একটা দিনও কিন্তু আমি বাজারের মধ্যে যাইতে দেই না। কোনো দিকে গেলেও বাজারের মধ্যে গাড়ি থেকে গাড়ি রিজার্ভ করে দেই, গাড়ি থেকে নামার কোনো চান্স নাই। বলেন আল্লাহু আকবার। আমরা যদি ঠিক হই না ভাই, তাহলে কি দুনিয়ার মানুষকে আমাকে ঠিক করতে পারবো? আমি নিজের থেকে যদি পরিশুদ্ধ না হই, দুনিয়ার মানুষকে আমাকে ঠিক করতে পারবো? আমরা অনেক টাকাওয়ালা বাইরে আছি, আমরা এটাকে ফ্যাশন মনে করি। ফ্যাশন কি মনে করি? ফ্যাশন। স্ত্রীকে যদি বাজারের মধ্যে না নিয়ে যাই তাহলে আর মোটামুটি আমার আর মানে টাকার গরমিটা আমি আর দেখাইতে পারলাম না। এরকম হয় কি হয় না? বন্ধুরা আমার, হযরত আলী, কি হয়েছে রে ভাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে পুটলাটা ভিখারিকে দিয়ে বাজারের মধ্যে হাঁটতেছেন, বলেন আল্লাহু আকবার। এমন সময় একজন মানুষ একটা উট নিয়ে আসলো, এসে আলীকে ডাক দেয়া বলে, আলী রে, এ আলী, আলী রে, এই উটটা আমি বিক্রি করবো, এটা তুমি কিনে নিয়ে যাও। বলেন আল্লাহু আকবার। হযরত আলী ডাক দেয়া বলেন, বাইরে লজ্জা দিস না, লজ্জা দিস না, আমার কাছে এক টাকাও নাই, আমি কি দিয়ে তোর উট কিনবো? ওই উটের মালিক ডাক দেয়া বলে, আলী রে, উট কিনতে পয়সা লাগবে না, এটা তুমি কিনে নিয়ে যাও, এটা বিক্রি করে তুমি আমার টাকা দিয়ে দিবা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এটা বিক্রি করে আমার টাকা দিয়ে অসুবিধা নাই। আলী তো চান্স পাইলেন, ঠিক আছে ভাই, দেখো আমি বিক্রি করে পরে তোমার টাকাগুলা দিব। হযরত আলী উটের বাজারের মধ্যে চলে গেলেন। সেই সময় এই উটটা নিয়ে চলে গেলেন, সবাই আলীকে ঘেরাও করলেন। আলী রে, এত সুন্দর উট তুমি কোথায় থেকে আনলা রে আলী, কোথায় থেকে আনলা? আলী রে, কি হয় রে ভাই? লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
কেমনে যাব জানি না, বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া আল্লাহ, একবার নেও সোনার মাদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
সাল্লাল্লাহু। ব্যাঙের সমস্যা দিয়ে দিচ্ছে, লোড হচ্ছে বেশি, লোড বেশি হয়ে গেছে, লোড বেশি হচ্ছে।
তাইলে আমি কোথায় গেছিলাম?
আলীর উটের
আলীর উট। আলী বাজারও নিয়ে গেলেন, সবাই আলীকে ঘেরাও করলেন। একজন মানুষ কানে কানে এসে বলতেছে, আলী রে, তোমার উটটা আমি একশো ষাট টাকা দিব, আমাকে দিয়ে দাও। বলে আল্লাহু আকবার। আলী বললেন ঠিক আছে নিয়ে যাও। আলীর তো এইদিকে জানা আছে, ছয় টাকা দিয়েছি, কয় টাকা পাবো? ষাট টাকা। এক টাকা দিলে দশ টাকা। হযরত আলী বিক্রি করে দিলেন। উট বিক্রি করে আসতেছেন, সামনে কারা উটের মালিক, ভাই আমার পয়সাটা দাও। হযরত আলী উটের মালিকের একশো টাকা দিয়ে দিলেন। বলেন আল্লাহু আকবার। ষাট টাকা নিয়ে আবার সেই মুদি দোকানে গেলেন, গিয়ে ডাকতে বললেন, ভাই রে দে আমাকে এখন ষাট টাকার মাল সামান দিয়ে দে। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
দুই পুটলা দুইটা বস্তা প্যাকিং করে বলল, আলী রে যাও তুমি নিয়ে যাও। হযরত আলী এক বস্তা হাতের মধ্যে নিলেন, এক বস্তা মাথার মধ্যে, বাড়িতে চলে গেলেন। ফাতেমা দেখলেন আমি শুধু ছোট্ট একটা ওড়না দিলাম, এই ওড়নাটা বিক্রি করে তো দুই বস্তা মাল পাওয়ার কথা নয়। মা ফাতেমা দরজা বন্ধ করে দিলেন, বলেন আল্লাহু আকবার। মা ফাতেমা দরজা বন্ধ করে বলতেছেন, না না, আজকে কিন্তু তোমাকে ঘরের মধ্যে ঢুকতে দিব না, আজকে বলতে হবে তুমি এই সামানগুলা কোথায় পেয়েছো। চার পাঁচ দিরহামের উন্নাটা বিক্রি করে তুমি যে দুই বস্তা সামান নিয়ে আসছো, না না, আজকে তোমাকে আর ঘরে ঢুকতে দেওয়া যাবে যাবে না। অনেকবার আলী বললেন, আমি ঘরে ঢুকে বলবো না, না ঘরে ঢুকতে দেওয়া হবে না, বাইরে থেকে বলো। হযরত আলী রাগ হয়ে গেলেন, চলে গেলেন নবীজির বাড়ি। এগুলা নিয়ে বলেন আল্লাহু আকবার। নবীজি ডেকে বললেন, আলী আসো আসো, তাড়াতাড়ি আসো। বলেন আল্লাহু আকবার। হযরত আলী গেলেন, বলেন দেও একটা আমার কাছে দাও। মাথাটা দিলেন, লামাইলেন। লামানির পরে হযরত আলী তো গুসা হয়ে গেছে, বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি কি একটা মেয়ে ফালছেন, আপনার মেয়েটা ভালো নয়। নবীজি বললেন, বাবা কি হয়েছে বলো। না না, আপনার মেয়ে তো আমার করে ঢুকতে দিল না, আমি আর তার বাড়ি যাব না। বলে আচ্ছা ঠিক আছে বাবা, মা শান্ত শান্ত হও, শান্ত হও। নবীজি থামাইলেন, বলেন ব্যাপারটা কি? সব ঘটনা বললেন। নবীজি ডাক দিয়া বলেন, আলী রে, এ আলী, আলী রে, এই যে যতটুকু কথা বলেছ, যে তোমার কাছ থেকে ওড়নাটা কিনলো সে কোনো মানুষ নয়, সে কোনো মানুষ নয়, সে হলো একটা ফেরেশতা। বলেন আল্লাহু আকবার। আবার ভিখারি সেজে তোমার কাছ থেকে যে ভিক্ষা নিল সেও কিন্তু ভিখারি নয়, ফেরেশতা। বলেন আল্লাহু আকবার। যে তোমাকে একটা উট দিল সেও কিন্তু মানুষ নয়, সেও কিন্তু মানুষ নয়। যে তোমার কাছ থেকে আবার উট কিনে নিল সেও কিন্তু মানুষ নয়, সেও কিন্তু মানুষ নয়। হযরত আলী এই ব্যাপারটা কিন্তু জানেন। ফাতেমা ডাক যা বলেন, এত কিছু বলার দরকার নাই, এত কিছু বলার দরকার নাই, আমি যেটা প্রশ্ন করেছি যেটার বিচার চেয়েছি এইটা বলো। হযরত আলী বলেন, আমি তো তোমাকে বললাম একটু ধৈর্য ধরতে লাগবে। হযরত আলী বলেন, ফাতেমা রে, আমার সামান্য ত্রুটি হোক, ভুল হোক কিংবা তো না ভুল হোক, কিন্তু সেই দিন তুমি আমার কাছে সাথে এই ব্যবহার করেছিলা, আমাকে ঘরে ঢুকতে দিছ না। ও ফাতেমা, কিন্তু এই দেখো জামিলা তার স্বামীর এক কথাও সে অমান্য করে না, যার জন্য আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিয়েছে। তোমার আগে সে জান্নাতে যাবে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। হযরত ফাতেমা বললেন, ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে, তোমার কাছে সেই দিন আমার ভুল হয়ে গেছে। সব বিস্তারিত বলে দিলেন। বললেন না, এখন কিন্তু ওই মহিলা আর কোন আমল করে কোন আমল করে এটা কিন্তু আমার দেখতে হবে। এরপরের দিন আবার চলে গেলেন, ওই জামিলার বাড়ি চলে গেলেন, একা চলে গেলেন, হুসাইনকে সঙ্গে নিয়ে চলে গেলেন। এই দিন কিন্তু হুসাইনের অনুমতি আছে। হুসাইন ঘরের মধ্যে ঢুকলেন, মা ফাতেমা ঘরের মধ্যে ঢুকলেন। ঘরের মধ্যে ঢুকে দেখেন একটা একটা লাঠি রাখা আর একটা রশি, একটা চাকু। বলেন আল্লাহু আকবার। হযরত ফাতেমা ডাক দিয়া বলেন, জামিলা, আমি তোমার ব্যাপারে আর কিছু আমার বুঝতে লাগবে না, বুঝতে লাগবে না, আমি সব বুঝে ফেলেছি। কিন্তু এই যে তিনটা সামান তোমার তোমার ঘরে অতি যত্ন আকারে রাখা, এইগুলা কেন রেখেছো আমাকে একটু বলো। বলেন আল্লাহু আকবার। ওই ওই জামিলা ডাক দিয়া বলেন, মা ফাতেমা রে, এই যে একটা লাঠি দেখতেছ, এই লাঠি যেই দিন আমি আমার স্বামীর ঘরে এসেছি, আমার বাবার বাড়ি থেকে এই সামানগুলা আমি এনেছি। বলেন আল্লাহু আকবার। আমি যেই দিন আমার বাসুর ঘর হলো, এই দিন আমি আমার স্বামীকে বলেছি, স্বামী গো, আমি মহিলা মানুষ, আমার ভুল হতে পারে, আমার যদি কোনোদিন ভুল হয়ে যায়, এই লাঠিটা দিয়ে আপনি আমাকে পিটাইবেন, আপনার ইচ্ছা মতো পিটাইবেন, ইচ্ছা মতো পিটাইবেন। স্বামী গো, এরপরে যদি আপনি খুশ হয়ে যান তাইলে আমি আল্লাহর কাঠ গড়া থেকে বাঁচলাম। স্বামী গো, এরপরে যদি আমি বেহুশ হয়ে যাই, আপনার পিটুনির ছুটে যদি আমি লড়াচড়া করে লড়াচড়া করি, স্বামী গো, এই রশ্মিটা দিয়ে আমার হাত বাঁধবা, পাও বাঁধবা, আপনি ইচ্ছা মতে আমাকে পিটাইবা, ইচ্ছা মতে পিটাইবা, কিন্তু স্বামী গো, এরপরেও কিন্তু তুমি আমার উপরে নারাজ হতে আমি দিব না। বলেন আল্লাহু আকবার। আমার উপরে নারাজ কোন সময় হতে পারবে না। আপনার যা ইচ্ছা আপনি তা করবেন, আপনার গুসা আমার উপরে মিটাইবেন। ও স্বামী, এরপরেও যদি আমার আপনার গুসা যদি মিটে না, এই যে একটা চাকু তোমাকে আমি দিয়ে দিলাম, এই চাকু দিয়ে তুমি আমাকে জবাই করে এই জমিন থেকে বিদায় করে দিবা গো স্বামী, বিদায় করে দিবা, কিন্তু আমার উপরে আপনি নারাজ থাকতে পারবেন না। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার।
আমার মা ফাতিমা তুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর কই জামিলা রে, ও জামিলা, তিন দিন তোমার বাড়ি আসার কারণ হলো আমার জামিলা রে, জিবরাইল আমিন আমার আব্বাকে বলেছে আল্লাহ আমাকে জান্নাতি নারীদের সর্দার বানিয়েছে, তোমার ব্যাপারে একটা সুসংবাদ দিয়েছেন আমার আব্বা। আমার আব্বা বলেছেন আমি জান্নাতি নারীদের সর্দার, কিন্তু তুমি আমার আগে জান্নাতে প্রবেশ করবা। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। মা ফাতেমা চলে আসলেন, বাবাকে এসে ডাক দেয়া বলেন, আব্বা গো, ও আব্বা, আমার পূজার আর বাকি নাই, পূজার আর বাকি নাই, আমি যা বুঝবার বুঝে ফেলেছি, কিন্তু আব্বা গো, জামিলা কিভাবে আমার আগে বেহেশতে যাবে তার একটু বিবরণ দাও। বলেন আল্লাহু আকবার। কিভাবে আমার আগে যাবে এটা বল। আমার নবী ডাক বলেন, ফাতিমা রে, ও মা ফাতিমা, হাসরের দিন আমার আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিবে, এমন মর্যাদা দিবে রে, তোমার জন্য অনেক সুন্দর একটা বেহেশতের উট আসবে। বলেন আল্লাহু আকবার। এই উটের উপরে আমার আল্লাহ তোমাকে উঠাইবে, তোমাকে উঠাইবে। বলেন আল্লাহু আকবার। আর এই উটটার লাগাম ধরে ধরে জামিলা তোমাকে টেনে টেনে আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন আল্লাহু আকবার। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো সবাই, দিদার চেয়ে কাঁদো সবাই, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো মদিনা
মদিনা আশিক
মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো সবাই, দিদার চেয়ে কাঁদো সবাই, হও না নবীর দিওয়ানা। মদিনা
মদিনা
আশিক মুমিনের।